নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। অবশেষে ঢাইয়ামুক্ত বৃশ্চিক রাশির ফলাফল হাতে নাতে। আমরা জানি যে দীর্ঘ আড়াই বছর ধরে বৃশ্চিক রাশির মানুষদের ঢাইয়া চলছে এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু নানান রকম সমস্যার মধ্যে রয়েছেন। তবে সবাই যে সমস্যায় রয়েছে এরকম কিন্তু কখনোই নয়। বারবার একটা কথাই আমি বলি যে জন্মছকই কিন্তু শেষ কথা বলবে। আপনার জন্মছকের মধ্যে নবগ্রহের প্লেসমেন্ট বা নবগ্রহের অবস্থান কি রয়েছে তার উপরে ডিপেন্ড করেই কিন্তু বর্তমান গোচরের যে গ্রহরা, সেই গ্রহরা কিন্তু ফলাফল প্রদান করে থাকে। আলোচনা তো অবশ্যই শুরু করব, তবে তার আগে বলে দিই, আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। যাই হোক, দীর্ঘদিন ধরে প্রায় আড়াই বছর ধরে বৃশ্চিক রাশির মানুষরা নানান রকম সমস্যা ভুগেছেন। যেমন বৃশ্চিক রাশি সাপেক্ষে থার্ড হাউস এবং ফোর্থ হাউসের অধিপতি হচ্ছেন এই শনি মহারাজ, যার ফলে এই ঢাইয়া চলাকালীন বৃশ্চিক রাশির মানুষদের যে যোগাযোগ, অন্যান্য মানুষের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু অনেক মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আবার নতুন কিছু মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টিও হয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ঢাইয়া চলাকালীন বেশ কিছু ভালো ভালো সম্পর্ক কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে নষ্ট হয়ে গেছে। বৃশ্চিক রাশির মানুষরা যে সম্পর্ক কোনোদিন নষ্ট হয়ে যাবে এরকম ভাবেননি, সেই সম্পর্ক নষ্ট হতে দেখেছে এই আড়াই বছরের মধ্যে। এবং বৃশ্চিক রাশির মানুষরা, আমরা তো জানি প্রত্যেকেই যে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড মানসিকভাবে ভালোবাসার কাঙাল হয়ে থাকে, বা এরাও যাকে ভালোবাসে তাকে কিন্তু মন খুলে ভালোবাসে, যার ফলে এরা একবার যাকে ভালোবাসে তাকে মন দিয়ে ভালোবাসার চেষ্টা করে এবং সেখান থেকে যখন এরা আঘাত পায় তখন সেই আঘাতটা এরা কিন্তু সহজে সহ্য করতে পারে না বা সহজে মেনে নিতে পারে না। প্রথমের দিকে হয়তো অনেক রাগ হয়, অনেক ক্ষোভ হয় মনের মধ্যে, কিন্তু তারপর হয়তো অনেক কষ্টে অনেক কান্নাকাটি করে, অবশ্যই বৃশ্চিক রাশির মানুষরা সকলের সামনে কিন্তু কান্নাকাটি করেন না, তারা আড়ালের মধ্যে সাধারণত কান্নাকাটি করে নিজেদের এই যে রাগ ক্ষোভ এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করেন। আবার কখনো কখনো আমরা দেখে থাকি বৃশ্চিক রাশি পীড়িত অবস্থায় থাকলে তাদের এই রাগ কিন্তু নেগেটিভভাবে বেরিয়ে যায়, অর্থাৎ ভাঙচুর করে তারা একাকার করে দেয়। তারা যে কতটা রেগে গেছে, কি বলছে কি করছে কোনো মাথা ঠিক থাকে না, এই ধরনের সিচুয়েশনও কিন্তু আমরা বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে দেখতে পাই। এবং সামনে বিগত এই যে আড়াই বছর ধরে শনির ঢাইয়া চলছিল, এই সময় কিন্তু বৃশ্চিক রাশির ভাই বোনদের সঙ্গেও বৃশ্চিক রাশির বনিবনার প্রবলেম হয়েছে। বৃশ্চিক রাশির ভাই বোনের সঙ্গে টুকটাক ঝগড়া ঝামেলা অশান্তি কিন্তু হয়েছে। এমনকি পাড়া প্রতিবেশী যারা রয়েছে, পাড়া প্রতিবেশীদের সঙ্গেও কিন্তু অনেকটা ঝগড়া ঝামেলার পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে।
একই সঙ্গে বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে কিছুটা অলসতা এসছে, কিছুটা করছি করব এই ধরনের একটা ভাব মাঝে মাঝে কিন্তু দেখতে পাওয়া গেছে। যদিও বৃশ্চিক রাশির মানুষরা প্রচণ্ড অ্যাক্টিভ, কিন্তু তবুও এই শনির ঢাইয়া চলাকালীন যেহেতু শনি থার্ড হাউসের অধিপতি, তাই মাঝে মাঝে তাদের মধ্যে কিন্তু বেশ কিছুটা অলসতা কাজ করেছে। অর্থাৎ সকালের কাজ বিকেলে করব, বিকেলের কাজ সকালে করব, কাল করছি পরশু করছি, এই ধরনের একটা ডিলেনেস ব্যাপার কিন্তু তাদের মধ্যে দেখা যাচ্ছিল। একই সঙ্গে পরিবারের মধ্যে কিন্তু মাঝে মাঝেই ঝগড়া ঝামেলা অশান্তির সৃষ্টি হচ্ছিল এবং মানসিকভাবে প্রচণ্ড ডিপ্রেশন, একের পর এক ডিপ্রেশন কিন্তু চলে আসছিল এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মাঝে টেনশনের মধ্যে পড়ে যাচ্ছিলেন, মায়ের সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি বেঁধে যাচ্ছিল, মায়ের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়ে যাচ্ছিল এবং নিজেই হয়তো ভাবছিলেন যে এই সমস্ত এত প্রবলেম নিয়ে কিভাবে আমি বাঁচবো, কিভাবে আমি এগুলো থেকে বেরিয়ে আসবো, কি করে আমার সবকিছু ঠিকঠাক হবে, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু ফেস করছিলেন। তবে অনেকটা সুখবর আপনাদের জন্য, এই যে সমস্ত সমস্যাগুলো বললাম এগুলোর থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। অর্থাৎ আগামী তিরিশে মার্চ থেকে বৃশ্চিক রাশির ঢাইয়া মুক্তি হয়ে যাচ্ছে এবং ঢাইয়া মুক্তি হওয়ার সঙ্গে সঙ্গেই মানসিকভাবে অনেকটা রিল্যাক্স ফিল করবে বা বৃশ্চিক রাশির মানুষরা, পারিবারিক অনেকটা শান্তি আসবে, বাড়ির মধ্যে অনেকটা শান্তির পরিবেশ আসবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, বাড়ির সঙ্গে আপনার যে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম হচ্ছিল সেই প্রবলেমকে অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। একই সঙ্গে ভাই বোনের সঙ্গে পাড়া প্রতিবেশীদের সঙ্গে অনেকটা অ্যাডজাস্টমেন্টে চলে আসবে বিষয়টা, অনেকটা সম্পর্ক ভালো হতে দেখা যাবে এবং আপনার মধ্যে নতুন করে একটা উদ্যমতা, একটা নতুন একটা এনার্জি এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু ভালো ভালো সম্পর্ক আবারও কিন্তু সামনে সৃষ্টি হতে চলেছে বা আপনার জীবনে কিন্তু আবারও বেশ কিছু মানুষের প্রবেশ ঘটবে, ঘটতে চলেছে, যাদের সঙ্গে সম্পর্কে আপনি গেলে সেটা যে প্রেমজ সম্পর্ক এরকম কিন্তু কখনোই নয়। তাদের সঙ্গে নতুন কোনো সম্পর্কে আপনি গেলে সেখান থেকে আপনারা বেনিফিট পাবেন, অর্থাৎ নতুন কোনো মানুষের সঙ্গে হয়তো আপনার পরিচয় ঘটলো, সেখান থেকে আপনি যে লাভ পেতে চাইছেন তার দ্বারা আপনার যে উপকার আপনি মনে করছেন যে হবে সেই উপকার কিন্তু তারা করবেন বা আপনি বেনিফিট পাবেন, এটা বলা যেতে পারে। এবং একই সঙ্গে শনি মহারাজের দ্বারা তো এইগুলো আপনারা লাভ পাবেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে দেবগুরু বৃহস্পতি মে মাস পর্যন্ত রাশির সাপেক্ষে সপ্তমভাবে অবস্থান করছে এবং এই সপ্তমভাবে অবস্থান করাকালীন কিন্তু ডেফিনেটলি আপনাদের বিবাহিত জীবন অনেকটা বেটার হবে আগের থেকে, বিবাহিত জীবনে মধুরতা ফিরবে, সম্পর্ক অনেকটা ভালো হবে এবং যারা বিবাহ করেননি বিবাহের কিন্তু একটা প্রবল যোগ বা প্রবল সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকছে। যদি জন্মছকের মধ্যে খুব একটা নেগেটিভ দোষ বা যোগ না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা দেখবেন যে দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে কিন্তু আপনাদের বিবাহ হয়ে যাবে।
এবং একই সঙ্গে দীর্ঘদিন ধরে বিজনেসের নিয়ে যে প্রবলেম চলছিল, বিজনেস যে ডাউন হয়ে যাচ্ছিল, সেই জায়গাটাকেও আপনারা ওভারকাম করতে পারবেন। বিজনেসে কিন্তু যথেষ্ট একটা ইতিবাচক সুফল কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, দু হাজার পঁচিশের মে মাসের পর কিন্তু দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবের মধ্যে প্রবেশ করতে চলেছে এবং এই অষ্টম ভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা আর্থিকভাবে বা অনেকটা মানসিকভাবে আপনাদের প্রস্তুত থাকতে হবে। কারণ এই সময় যদি আপনারা বুঝে শুনে না চলেন, পরবর্তীকালে আমি এটা নিয়েও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো এই সময় কিন্তু অনেকটা বুঝে শুনে চলতে হবে। এই সময় আপনার কিছু আর্থিক চোট হয়ে যেতে পারে, তাই অযথা ভুলভাল ইনভেস্ট করবেন না, অনেক জেনে শুনে বুঝে কিন্তু ইনভেস্ট করতে হবে এক্ষেত্রে। একই সঙ্গে বলবো, বৃশ্চিক রাশির কিন্তু দু হাজার তেইশ সাল থেকে প্রেমের জায়গাটা প্রচন্ড নড়বড়ে অবস্থায় রয়েছে। অনেক বৃশ্চিক রাশির মানুষদের প্রেম ভেঙে গেছে বা প্রেমের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তিতে ভর্তি হয়ে গেছে এবং শেষ পর্যন্ত হয়তো বিচ্ছেদও হয়ে গেছে। তবে অনেক বৃশ্চিক রাশির মানুষদের জীবনে নতুন প্রেম এসেছে এবং সেই প্রেমও যে খুব একটা স্মুথলি চলছে এরকম কিন্তু কখনোই নয় বা এরকম বলা যাবে না। যদি জন্মছকের মধ্যে খুব ভালো যোগ থেকে থাকে, পঞ্চম ভাব বা পঞ্চম পতি যদি খুব ভালো অবস্থানে থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা দু হাজার তেইশ সাল থেকে প্রেম নিয়ে কিন্তু প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন। একের পর এক জীবনে প্রেম আসা বা একের পর এক বিচ্ছেদ হয়ে যাওয়া বা জীবনে যাদের একটাই প্রেম ছিল তাদের সেই প্রেমের মধ্যেই সমস্যা চলে আসা বা হয়তো অনেকটা প্রবলেমের মধ্যে থাকা, এই ধরনের সিচুয়েশন কিন্তু তৈরি হচ্ছে। এবং আপনার জীবনে প্রেম সম্পর্ক কতটা স্থিতিশীল হবে, আপনার জীবনে কটা প্রেম আসবে আলটিমেটলি, সেটাও কিন্তু সম্পূর্ণরূপে আপনার নিজস্ব জন্মছকের উপরে ডিপেন্ডেড। এবং যাদের জন্মছকের মধ্যে একাধিক প্রেমের যোগ রয়েছে বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার তেইশ সাল থেকে অনেকগুলোই প্রেম আসার সম্ভাবনা ছিল বা হয়েছে হয়তো আপনাদের, এবং অনেকগুলো প্রেমও কিন্তু কেটে যাওয়ার কথা। আবার যাদের জন্মছকের মধ্যে একটাই প্রেম রয়েছে তাদেরও কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে খুবই টানাপোড়েন বা খুবই একটা সমস্যার মধ্যে দিয়ে আপনারা চলছেন এবং কোনো রকমভাবে কিন্তু দিন কাটছে। অর্থাৎ প্রেমের মধ্যে যে মধুরতা ছিল সেই মধুরতা কিন্তু একদমই নেই। হয়তো প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে, হয়তো আপনি যেটা চাইছেন সেই জিনিসটা আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে দিতে পারছেন না। এমন কিছু বৃশ্চিক রাশির চাহিদা থাকে না। বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে একটাই চাহিদা থাকে যে অফুরন্ত ভালোবাসা, এবং এই অফুরন্ত ভালোবাসার ঘাটতি যদি হয়ে থাকে তাহলেই কিন্তু বৃশ্চিক রাশির মাথা গরম হয়ে যায়।
যদি বৃশ্চিক রাশিকে একবেলা না খেতে দেওয়া হয়, যদি বৃশ্চিক রাশিকে দুটো সোনার গয়না না কিনে দেওয়া হয়, তবুও কিন্তু এরা কিছুই মনে করে না। যদি এদের প্রেমিক এদের সঙ্গে এই বিষয়গুলো না করে থাকে, পার্কে যদি নাও ঘুরতে নিয়ে যায়, যদি রেস্টুরেন্টে নাও খেতে নিয়ে যায়, তাদেরও তাতেও কিন্তু এদের কিছুই মনে হয় না। কিন্তু যদি ভালোবাসায় ঘাটতি হয়ে যায় তাহলেই কিন্তু বৃশ্চিক রাশির মাথা গরম হয়ে যায়। এই জায়গায় এরা কিন্তু কোনো কম্প্রোমাইজ করতে চায় না, করাটা ডেফিনেটলি উচিত নয়। যাই হোক, অনেকটাই বললাম হয়তো। পরবর্তীকালে আপনারা যদি চান তাহলে অবশ্যই প্রেম নিয়ে বৃশ্চিক রাশির একটা অনুষ্ঠান করার ইচ্ছে আমার রয়েছে, তো সেই নিয়ে অবশ্যই একটা অনুষ্ঠান করতে পারি। যদি আপনারা জানেন আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যাই হোক, আলটিমেটলি আপনাদের অনেকটা ভালো হোক, অনেকটা ভালো বেটার সময় আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে এবং ঢাইয়া মুক্তির সঙ্গে সঙ্গে অনেকটা আপনারা রিল্যাক্স ফিল করবেন। তাই শনি মহারাজকে ধন্যবাদ না জানালেই নয়। প্রত্যেকে যারা এই ভিডিওটি দেখছেন বৃশ্চিক রাশির মানুষরা, শনি মহারাজকে অসংখ্য ধন্যবাদ জানাবেন, কারণ তিনি কিন্তু আলটিমেটলি কর্মফলদাতা এবং যাই হোক, ভালোই হোক মন্দই হোক, সেটা কিন্তু আলটিমেটলি আপনার কর্মের উপরই নির্ভরশীল এবং সেই জন্যই কিন্তু আপনি কর্মফলই ভুগছেন, এটাও মাথায় রাখবেন। যাই হোক, আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। তবে তার আগে প্রত্যেকটি ভিডিওতে যে কথাটি বলে থাকি যে যারা প্রচণ্ড অসুস্থ অবস্থায় রয়েছেন, যারা যে কোনো রোগের মধ্যে ভুগছেন, সে রোগ যাই হোক না কেন, সুগার, প্রেশার, থাইরয়েড, মাইগ্রেন বা নিউরো প্রবলেম, হার্ট, কিডনি, এমনকি হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, যাই হোক না কেন, প্রচুর হয়তো ডাক্তার দেখিয়েছেন, প্রচুর হসপিটালে গেছেন, বাইরের রাজ্যে গিয়েও ট্রিটমেন্ট করিয়ে এসেছেন, প্রচুর ওষুধ খান, কিন্তু কিছুতেই সুস্থ হতে পারছেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যারা আমাকে অত্যন্ত ভরসা বা বিশ্বাস করেন অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে, বিজ্ঞানসম্মতভাবে আপনাদেরকে এমন উপায় বা এমন রাস্তা দেখাবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট যে কোনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন বা সম্পূর্ণভাবে সুস্থ হতে পারবেন, আমার গ্যারেন্টি। যাই হোক, আর কথা বাড়াবো না। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।